বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব লোহিত সাগরে দুই জাহাজে হামলার দাবি হুথিদের। জানিয়ে দেব ইউরোপে ঢুকে পড়েছে ছদ্মবেশী ইরানি সশস্ত্র গোয়েন্দারা। এছাড়া রয়েছে ইউক্রেনে জয় পেতে পরমাণু অস্ত্র ব্যবহারের প্রয়োজন নেই বলছে পুতিন। জানিয়ে দেব জাতিসংঘের কালো তালিকায় ইসরায়েলি সেনাবাহিনী। সর্বশেষ রয়েছে যুক্তরাষ্ট্রের দোরগোড়ায় এবার যুদ্ধজাহাজ পাঠাচ্ছে রাশিয়া। লোহিত সাগরে দুই জাহাজের হামলার দাবি হুথি বিদ্রোহীদের। আবারও লোহিত সাগরে দুটি জাহাজে হামলার দাবি করেছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুথি। ইয়েমেন ভিত্তিক গোষ্ঠীর একজন মুখপাত্র দাবি করেছেন, হুথিরা ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে লোহিত সাগরের দুটি জাহাজকে লক্ষ্যবস্তু করেছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, একবেলা এবং AAL জোনোয়া নামের জাহাজ দুটিকে অধিকৃত ফিলিস্তিনি বন্দরে প্রবেশ নিষিদ্ধ করার আইন লঙ্ঘনকারী সংস্থাগুলোর অন্তর্গত বলে লক্ষ্যবস্তু করা হয়েছে। তিনি বলেন, আমাদের যোদ্ধাদের অভিযানগুলো ফিলিস্তিনি জনগণকে সমর্থন করা এবং রাফায় শরণার্থীদের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের অপরাধ ও ইয়েমেনের বিরুদ্ধে আমেরিকান ব্রিটিশ আগ্রাসনের জবাব দেওয়ার জন্য পরিচালিত হচ্ছে। এদিকে ইউরোপে ঢুকে পড়েছে ছদ্মবেশী ইরানি সশস্ত্র গোয়েন্দারা। মধ্যপ্রাচ্যে পশ্চিমা দেশগুলোকে ঠেকাতে মরিয়া হয়ে উঠেছে ইরান। এই লক্ষ্যে জোরদার করেছে নিজেদের গোয়েন্দা কার্যক্রম। এরই মধ্যে ছদ্মবেশে ইউরোপের বিভিন্ন স্থানে ইরানি গোয়েন্দারা ঢুকে পড়েছে বলে এক চাঞ্চল্যকর তথ্য প্রকাশ পেয়েছে। যদিও গোয়েন্দা ভিত্তিতে তেহরানের বড় কোনো সাফল্যের নজির এখনও দেখা যায়নি, তবে এই ঘটনা সত্য হলে বেশ বড় ধাক্কা খেতে চলেছে পশ্চিমা দেশগুলো। এমন পরিস্থিতিতে ঠিক কী পদক্ষেপ নেবে ইউরোপীয় দেশগুলো, তাই এখন দেখার পালা। লন্ডন ভিত্তিক ফার্সি সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনালের এক প্রতিবেদনে বলা হয়, পরিচয় গোপন করে ইরানের ইসলামী বিপ্লবী গার্ডের সদস্যরা ইউরোপের বিভিন্ন বন্দরে প্রবেশ করেছে। তারা নাবিক হিসেবে ইরানের পরিবহন জাহাজ ও তেল কার্গোতে উঠেছে বলে জানা গেছে। এই সময় যারা এসব তথ্য দিয়েছেন তারা মধ্যপ্রাচ্যের একটি নিরাপত্তা সংস্থার সঙ্গে যুক্ত বলেও জানান সংবাদ মাধ্যমটি। সূত্রটি জানায়, আইআরজিসির এসব গোয়েন্দারা নিজেদের পরিচয় প্রকাশ না করেই অস্ত্র নিয়ে রোমানিয়া, স্পেন, ইতালি, বেলজিয়াম বন্দরে প্রবেশ করেছে। নিষেধাজ্ঞা উপেক্ষা করে ইউরোপের গুপ্তচরবৃত্তির বিভিন্ন অভিযোগ এবং তথ্য সংগ্রহ করতেই এসব দেশে প্রবেশ করছে বলে জানা যায়। এর আগে বিভিন্ন সময় ইউরোপীয় ইউনিয়ন ইরানের একটি এলিট বাহিনীর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল।
এখন পর্যন্ত মানবাধিকার লঙ্ঘন, পরমাণু কার্যক্রমে জড়িত থাকা এবং ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়াকে সহায়তা করা সহ বিভিন্ন অভিযোগে ইরানের 227 ব্যক্তি এবং 42 প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। চলতি বছরের মে মাসে রুশ বাহিনী এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীকে ইরানের তৈরি ক্ষেপণাস্ত্র এবং ড্রোন সরবরাহ ও বিক্রয় বা স্থানান্তরের সঙ্গে জড়িত ব্যক্তি বা সংস্থার উপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে। সাধারণত বাণিজ্যিক জাহাজগুলোতে সশস্ত্র গোষ্ঠী মোতায়েন করা এবং আন্তর্জাতিক সমুদ্র আইনের পরিপন্থী। এমনটা হলে তাদের কী কারণে অস্ত্র দেওয়া হয়েছে তা সংশ্লিষ্ট বন্দর কর্তৃপক্ষকে আগেই জানাতে হয়। সাধারণত ইউরোপীয় ইউনিয়নের বন্দরগুলোতে সশস্ত্র রক্ষী অনুমোদন দেওয়া হয় না। ইরান ইন্টারন্যাশনাল এমন প্রতিবেদনের জবাবে আন্তর্জাতিক সমুদ্র চলাচল সংস্থা তথা IMO জানায়, জাহাজে পতাকাবাহী দেশে আবার তাদের জাহাজের নিরাপত্তা সংক্রান্ত বিধান নির্ধারণ করবে, এমনকি সেখানে যদি সশস্ত্র রক্ষীও প্রয়োজন হয় তারা তাই জানাবে। ইউক্রেনে জয় পেতে পরমাণু অস্ত্র ব্যবহারের প্রয়োজন নেই বলছে পুতিন। ইউক্রেনে জয় পেতে পরমাণু অস্ত্র ব্যবহারের প্রয়োজন নেই বলে মন্তব্য করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি হুঙ্কার দিয়ে বলেছেন, ইউক্রেনের বিজয়ের জন্য রাশিয়ার পারমাণবিক অস্ত্র ব্যবহারের প্রয়োজন নেই। রুশ ভূখণ্ডের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতা হুমকির মুখে পড়লে এই অস্ত্র ব্যবহার করা হবে বলে হুঁশিয়ারি করেছেন তিনি। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, ইউক্রেনের বিজয় নিশ্চিত করতে রাশিয়ার পারমাণবিক অস্ত্র ব্যবহারের দরকার নেই বলে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শুক্রবার জানিয়েছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে ইউরোপের সবচেয়ে মারাত্মক এই সংঘাত যে পারমাণবিক যুদ্ধে পরিণত হবে না সে বিষয়ে এটি এখন পর্যন্ত ক্রেমলিনের সবচেয়ে জোরালো ইঙ্গিত। 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের সামরিক অভিযান শুরু করে রাশিয়ার বাহিনী। যুদ্ধ শুরুর কয়েক মাসের মাথায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, রাশিয়ার ভূখণ্ড রক্ষার জন্য তথা আত্মরক্ষার জন্য প্রয়োজনে তিনি পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে প্রস্তুত। এছাড়া আরও বেশ কয়েকবারই পুতিন পরমাণু অস্ত্র ব্যবহারের বিষয়ে হুমকি দিয়েছিলেন। সেন্ট পিটার্সবার্গ ইন্টারন্যাশনাল ইকোনমিক ফোরামের পূর্ণাঙ্গ অধিবেশনের মডারেটর সের্গেই কারানাকভ নামের এক প্রভাবশালী রাশিয়ান বিশ্লেষকের পারমাণবিক অস্ত্র ব্যবহার সংক্রান্ত এক প্রশ্নের জবাবে প্রেসিডেন্ট পুতিন বলেন, এই ধরনের অস্ত্র ব্যবহারের পরিস্থিতি এখনও দেখেন না। রাশিয়ার এই প্রেসিডেন্ট বলেন, ব্যবহার কেবল ব্যতিক্রমী ক্ষেত্রে সম্ভব, দেশের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার জন্য হুমকির ক্ষেত্রে। আমি মনে করি না এমন কোনো পরিস্থিতির এখনও সৃষ্টি হয়েছে, এমন অস্ত্র ব্যবহারের এখনও কোনো প্রয়োজন নেই। 2014 সালের ইউক্রেনের ক্রিমিয়া উপদ্বীপ দখল করে নেয় রাশিয়া। এছাড়া 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের সামরিক অভিযান শুরুর পরই একই বছরে সেপ্টেম্বর মাসে ইউক্রেনের দোনেস্ক, লুহানস্ক, জাপোরিঝিয়া ও খেরসন অঞ্চলকে রাশিয়ার মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করে মস্কো। রাশিয়া এখন ক্রিমিয়ার পাশাপাশি এই চারটি ইউক্রেনীয় অঞ্চলকে এখন নিজস্ব নিজস্ব ভূখণ্ডের অবিচ্ছেদ্য অংশ হিসেবে বিবেচনা করে আসছে। আর পশ্চিমা অস্ত্রে সজ্জিত ইউক্রেন যদি এসব অস্ত্র পুনরায় ভূখণ্ডে পুনরায় দখল নিতে চায়, তাহলে সেটি এই অঞ্চলের পারমাণবিক হামলার আশঙ্কাকেই বাড়িয়ে তুলবে।
এদিকে জাতিসংঘের কালো তালিকায় ইসরায়েলি সেনাবাহিনী। ফিলিস্তিনের গাজায় শিশুদের উপর হামলার কারণে ইসরায়েলি সেনাবাহিনীকে কালো তালিকাভুক্ত করেছে জাতিসংঘ। গাজায় ইহুদিবাদী সেনাদের হামলায় হাজার হাজার শিশু নিহত হওয়ার প্রেক্ষাপটে এই সিদ্ধান্ত নিল বিশ্ব স্বাস্থ্য সংস্থাটি। কালো তালিকায় ইসরায়েলের অবস্থানের বিষয়টি নিশ্চিত করেছেন জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত গিলাদ আরদান। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, তিনি প্রজ্ঞাপন পেয়েছেন, এই পদক্ষেপে ক্ষুব্ধ হয়েছেন। তিনি বলেন, এটি একটি লজ্জাজনক সিদ্ধান্ত। আমাদের সেনাবাহিনী হল বিশ্বের সবচেয়ে নৈতিকতা সম্পন্ন বাহিনী। মাত্র এক ব্যক্তি আমাদের বাহিনীকে কালো তালিকাভুক্ত করেছেন, তিনি হলেন জাতিসংঘের মহাসচিব। তিনি সন্ত্রাসবাদকে উৎসাহিত করছেন, তিনি ইসরায়েলের প্রতি ঘৃণায় পরিচালিত। জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক শুক্রবার এক সংবাদ সম্মেলনে বলেন, জাতিসংঘের এক কর্মকর্তা ইসরায়েলি রাষ্ট্রদূতের সঙ্গে কথা বলে জাতিসংঘের বার্ষিক চিলড্রেন ইন আর্মড কনফ্লিক্ট প্রতিবেদনে ইসরায়েলের তালিকাভুক্তির বিষয়টি জানান। প্রতিবেদনটি আগামী 14 জুন জাতিসংঘের নিরাপত্তা পরিষদে উপস্থাপন করা হবে। তিনি বলেন, তথ্যটি জানাতেই কাজের অংশ হিসেবে তাদের একজন কর্মকর্তা গিলাদকে ফোন করেন। অথচ গিলাদ ওই ফোন কলের কথোপকথনের ভিডিও করেন এবং অংশবিশেষ এক্সে প্রকাশ করেন। এদিকে এবার যুক্তরাষ্ট্রের দোরগোড়ায় যুদ্ধ জাহাজ পাঠাচ্ছে রাশিয়া। প্রক্সি যুদ্ধের দিন বুঝি ফুরিয়ে এলো। ইউক্রেনের যুদ্ধ শুরুর পর ন্যাটো ও ইউরোপ দেশগুলোকে নিয়ে রাশিয়াকে 2 বছরেরও বেশি সময় ধরে শাসিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। এবার বুঝি জবাব দিতে চাইছে রাশিয়া। যুক্তরাষ্ট্রের ঘরের কোণে 4টি অত্যাধুনিক যুদ্ধ জাহাজ পাঠাচ্ছে দেশটি। ওয়াশিংটনকে ঘায়েল করতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এমন পদক্ষেপে চিন্তায় পড়েছে যুক্তরাষ্ট্র। মুখে কিছু হবে না বললেও আতঙ্কে সময় পার করছেন মার্কিন কর্মকর্তারা। আগের যে কোনো সময়ের চেয়ে যুক্তরাষ্ট্র বিরোধী দেশগুলোর মধ্যে ঘনিষ্ঠতা অনেকই বেড়েছে। অনেকদিন পর হতে যাওয়া ইউক্রেনের শান্তি সম্মেলনে কয়েকটি দেশের নাম প্রত্যাহার করে নেওয়াই তার প্রমাণ। এবার যুক্তরাষ্ট্রের একেবারে দোরগোড়ায় যুদ্ধজাহাজ পাঠিয়ে সরাসরি ওয়াশিংটনকে বার্তা দিতে চাইছে রাশিয়া। মাত্র 2 দিন আগেই পুতিন হুঁশিয়ারি করে বলেছেন, পশ্চিমা বিরোধী দেশগুলোকে অস্ত্র পাঠাবেন তিনি। এরপরপরই যুক্তরাষ্ট্রের কাছে যুদ্ধজাহাজ পাঠানোর খবর জানাজানি হলো। ঐতিহাসিকভাবেই কিউবার সঙ্গে যুক্তরাষ্ট্রের সাপে নেউলের সম্পর্ক। কিউবার একসময়ের জনপ্রিয় শাসক ফিদেল কাস্ট্রোকে নিয়ে কম ষড়যন্ত্র করেনি যুক্তরাষ্ট্র। দেশটির উপর মার্কিন নিষেধাজ্ঞাও রয়েছে, কিন্তু কিছুতেই কিউবাকে দমাতে পারেনি ওয়াশিংটন। উল্টো নিজের প্রচেষ্টায় বিশ্বের অন্যতম আধুনিক চিকিৎসা সেবা গড়ে তুলতে সক্ষম হয়েছে কিউবা। এবার যুক্তরাষ্ট্রের চিরশত্রু কিউবায় যুদ্ধ জাহাজ পাঠাচ্ছে রাশিয়া।